পরের জিনিস ধরবো না। বলেন না কা? পরের জিনিস ধরবে না, কোরআনেতে মানান। মালিক যদি ধরতে পারে চক্ষু করবে কানা। সন্তান তো এবার ওই ছোট ছেলে নুরানি মাদ্রাসা ছাত্ররা মনে পড়িয়া গেল, আমার ওস্তাদ তো আমাকে পড়াইছে পরের জিনিস ধরার জন্য নিষেধ, আমি আমার বাবার এই কাজে কেমনে সহযোগিতা করি, আমি তো আল্লাহর আদালতে হিসাব দিতে হবে। একবার বাবা যখন গাছের মধ্যে অর্ধেক উঠে গেল, সিঙ্গেল দিতেছেন, দেখে বাবা দেখে, বাবা তাড়াতাড়ি নামিয়া চতুর্দিকে তাকায় দেখে কোনো মানুষ নাই। সন্তানের উপরে রাগ হয়ে গেল, কোনো লোক নাই, তুই আমারে কি বারবার সিঙ্গেল দাস। আবার উঠলো, আবারও সিঙ্গেল। 3 নম্বরে গেল, বাবা দেখে দেখে। এই কথা বলার সাথে সাথে যখন নামলো, নামার সাথে সাথে বলতেছে, আমি তো কোনো লোক দেখি না, তুমি আমাকে বলো কে দেখে? এ বাবা, দুনিয়ার কোনো মানুষ দেখে না, তোমার সৃষ্টিকর্তা যে, আমার সৃষ্টিকর্তা যে মহান আল্লাহ দেখে। কে দেখে? আল্লাহ দেখে। বাবা সন্তানকে ডাক দিয়া বলতেছেন, তুমি এত সুন্দর কথা কোথায় শিখছো বলো?